কাশীদাসী মহাভারত আদি পর্ব 25। জরৎকারুর পত্নীত্যাগ। শৌনকাদি মুনি বলে শুন সুত সুত, কহিলা সকল কথা শ্রবণে অদ্ভুত। জরৎকারু মুনিরে বাসুকী ভগ্নী দিল, কহ শুনি আস্তিকের কিরূপে জন্ম হইল। সৌতি বলে, জরৎকারু বিবাহ করিয়া পূর্ববৎ বনে বনে বেড়ায় ভ্রমিয়া। একদা ভগ্নীরে ডাকি বাসুকী কহিল, কহ ভগ্নী মুনি সহ কি কথা হইল? রক্ষণ ভরণ মুনি করে কি তোমার? সত্য করি কহ তুমি অগ্রেতে আমার। জরৎকারী বলে, আমি মুনি নাহি দেখি, কথা যায় কথা থাকে বঞ্চি যে একাকী। এত শুনি বাসুকীর বিষণ্ণ বদন, আর দিনে মুনির পাইল দর্শন। বাসুকী বলেন, মুনি কর অবধান, তোমাকে আপন ভগ্নী করিলাম দান। রাখিয়াছিলাম যত্নে তোমার কারণ, বিবাহ করিয়া তারে করিবে পালন। মুনি বলে, মোর চিত্তে বিবাহ না ছিল, পিতৃগণ দুঃখে বিবাহ করিতে হইল। গৃহে বাস করিতে না লয় মোর মন, শরীরে না সহে মোর কাহার বচন। তোমার ভগিনী সত্য করুক গোচরে, কখন না কোন বাক্য বলিবে আমারে। যদি বলে তত্ত্বজীব আমার সত্য বাণী। বাসুকী বলিল, সত্য যাহা বল মুনি। মম ভগ্নী করিবে অপ্রিয় যেই দিনে, নিশ্চয় করিও ত্যাগ তাহারে সে দিনে। তবে ত বাসুকী গৃহ নির্মাণ করিয়া, বহু মুনিরত্নে তাহা দিলেন ভরিয়া। পত্নী সহ মুনি তথা করেন বসতি। কতদিনে জরুৎকারী হইল ঋতুমতী। ধরিল নাগিনী গর্ভ মুনির উরসে, শশিকলা বারে যেন দিবসে দিবসে। বহু সেবা করে কন্যা জানি মুনিমন, করজোরে সম্মুখেতে থাকে অনুক্ষণ। যখন যে আজ্ঞা করে জরৎকারু মুনি, আজ্ঞামাত্র সেই কর্ম করয়ে নাগিনী। হেনমতে বহু সেবা করে প্রতিদিনে। দৈবে একদিন দেখ দিবা অবসানে, মুনি নিদ্রাযুক্ত কন্যা উড়ে শির দিয়া, শয়ন করিয়া আছে অচেতন হইয়া। নিদ্রা যায় মুনি, হইল সন্ধ্যার সময়। দেখিয়া নাগিনী মনে ভাবিলেক ভয়। অস্ত গেল দিনকর সন্ধ্যা যায় বইয়া, না বলিলে ক্রোধ মোরে করিবে জাগিয়া। নিদ্রাভঙ্গ হইলে পাছে ক্রোধ করে মুনি, হইল পরম চিন্তা এত সব গুণী। যাহা করে করিবেক পরে মুনিরাজে, সন্ধ্যা ধর্ম না রাখিলে হইবে অকাজ। অবহেলে যেই দ্বিজ সন্ধ্যা নাহি করে, পঞ্চ মহাপাপ জন্মে তাহার শরীরে। এত ভাবি জরৎকারী বলিল ডাকিয়া, উঠো সন্ধ্যা কর প্রভু সন্ধ্যা যায় বইয়া। নিদ্রাভঙ্গ হইয়া মুনি উঠে মহাকোপে, লোহিত বরণ মুখ অধরোষ্ঠ কাপে। অমান্য করিলি মোরে করি অহংকার, এই দোষে তোর মুখ না দেখিবার। জরৎকারী বলে, প্রভু মোর নাহি দোষ, অকারণে মের প্রতি কেন কর রোষ। সন্ধ্যা বহি যায় প্রভু সূর্য গেল অস্ত, সন্ধ্যাহীনে যত পাপ জানহ সমস্ত। সে কারণে নিদ্রাভঙ্গ করিনু তোমার, তবে ত্যাগ কর দোষ বুঝিয়া আমার।
মুনি বলে, নাগিনী বলিস না বুঝিয়া, আমি সন্ধ্যা না করিলে যাবে কি বহিয়া। অরে অরে সন্ধ্যা তোর কেমন বিচার, মোরে না বলিয়া যাহ বড় অহংকার। সন্ধ্যা বলে, মুনিরাজ না করিহ ক্রোধ, এই যে আছি যে আমি তব উপরোধ। মুনি বলে, নাগিনী শুনিলি নিজ কানে, অবজ্ঞা করিলি মোরে কি সামান্য জ্ঞানে। নিশ্চয় তত্ত্বজিয়া তোরে যাই আমি বন, পুনরপি না দেখিব তোর এ বদন। মুনির নির্ঘাত বাক্য শুনিয়া সুন্দরী কান্দিতে কান্দিতে কহে চরণেতে ধরি, না জানিয়া করিলাম প্রভু অপরাধ, এবার ক্ষমহ মোরে করহ প্রসাদ। ভাই সব শুনি মোর হইবে নিরাশ, তোমারে দিলেক ভাই করি বড় আশ। মাতৃশাপে ভাতৃ মনে বড় ছিল ভয়, তোমারে আমাকে দিয়া খণ্ডিল সংশয়। তোমার ঔরসে যেই হইবে নন্দন, তাহা হইতে রক্ষা পাবে মোর ভাতৃগণ। বংশ না হইতে তুমি যাহ যে ছাড়িয়া, ভাতৃগণে প্রবোধিব কি বল বলিয়া। নিশ্চয় ছাড়িয়া যদি যাবে তুমি মোরে, শরীর তত্ত্বজীব আমি তোমার গোচরে। এত শুনি সদয় হইল মুনিবর, আশ্বাসিয়া কন্যার উদরে দিল কর। অস্তি অস্তি বলিয়া বুলায় গর্ভে হাত, এই গর্ভে হবে পুত্র নাগ কুলনাথ। এই গর্ভে আছে যেই পুরুষ রতন, তোমার আমার কুল করিবে রক্ষণ। চিন্তা ছাড়ি যাহ প্রিয়ে নিজ ভাতৃগৃহে, ভাতৃগণ প্রবোধিবে যেন দুঃখী নহে। বলিলাম বাক্য মোর কভু মিথ্যা নয়, তত্ত্বজিলায় তোমারে যে জানিহ নিশ্চয়। এত বলি আশ্বাসিয়া নিজ বনিতায়, গৃহতত্ত্বজি পুনঃ মুনি যান তপস্যায়। অব্যর্থ ব্রাহ্মণ বাক্য অন্তরেতে গণি, মুনিবরে কিছু আর না কহে নাগিনী। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদরজ, কহে কাশীরাম দাস গদাধরাগ্রজ।